আগস্টে হচ্ছে পৃথিবীর ভয়াবহ দিন। কি হতে পারে এই দিনে? এই গ্রীষ্মে পৃথিবী দ্রুত ঘূর্ণায়মান হচ্ছে, এ কারণেই দিনগুলো কিছুটা ছোট হচ্ছে। বিজ্ঞানী ও সময় রক্ষকদের দৃষ্টি এখন সূর্যাস্ত এবং আগামী দিনের সূর্যোদয়ের উপর। তাহলে কি কোনো ভয়াবহ ঘটনা ঘটতে পারে পৃথিবীতে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এই গ্রীষ্মে পৃথিবী দ্রুত ঘূর্ণায়মান হচ্ছে, এর কারণেই দিনগুলো কিছুটা ছোট হচ্ছে। বিজ্ঞানী ও সময় রক্ষকদের দৃষ্টি এখন সূর্যাস্ত এবং আগামী দিনের সূর্যোদয়ের উপর। আন্তর্জাতিক পৃথিবী ঘূর্ণন ও রেফারেন্স সিস্টেম পরিষেবা এবং মার্কিন নৌ অবজারভেটিভ তথ্য অনুসারে 10 জুলাই ছিল এখন পর্যন্ত বছরের সবচেয়ে ছোট দিন, যা 24 ঘন্টার চেয়ে 1.36 মিলিসেকেন্ড কম স্থায়ী হয়েছিল। 22 জুলাই দ্বিতীয় ছোট দিন হয়েছিল। এরপর 5 আগস্ট আরও একটি কম সময়ের দিনের সাক্ষী হতে পারে পৃথিবী। একটি দিনের দৈর্ঘ্য হল গ্রহণের তার অক্ষরের উপর একটি পূর্ণ ঘূর্ণায়ন সম্পূর্ণ করতে যে সময় লাগে তা। স্বাভাবিকভাবে ঘূর্ণনের গড়ে 24 ঘন্টা বা 86,400 সেকেন্ড সময় লাগে, কিন্তু বাস্তবে চাঁদের মহাকাশীয় টান, বায়ুমণ্ডলের ঋতু পরিবর্তন এবং পৃথিবীর তরল কেন্দ্রের প্রভাবের মতো বিভিন্ন কারণে ঘূর্ণন কিছুটা অনিয়মিত হচ্ছে। ফলস্বরূপ একটি পূর্ণ ঘূর্ণন সাধারণত 86,400 সেকেন্ডেরও কম বা সামান্য বেশি সময় নেয়। মাত্র মিলিসেকেন্ডের অসঙ্গতি হওয়ায় তা দৈনন্দিন জীবনে কোনো স্পষ্ট প্রভাব ফেলে না। তবে এই অসঙ্গতিগুলো দীর্ঘমেয়াদে কম্পিউটার, উপগ্রহ এবং টেলিযোগাযোগের প্রভাবিত করতে পারে। কারণ 1955 সালে প্রবর্তিত পারমাণবিক ঘড়ি ব্যবহার করে ক্ষুদ্রতম সময়ে বিচ্যুতিও ট্র্যাক করা হয়। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন এটি পৃথিবীকে সমস্যার দিকে ধাবিত করতে পারে, ফলে আরেকটু বিচ্যুতি আধুনিক সভ্যতাকে থামিয়ে দেয়া হুমকি দেয়, যা ভবিষ্যতের জন্য পৃথিবীকে অনেক নিয়মতান্ত্রিক বা অনিয়মতান্ত্রিক সমস্যায় ফেলে দিতে পারে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.